হ্যালো বন্ধুরা, আমি আশিক জুয়েলার্স থেকে আশিক দা। প্রতিদিন আমার লাইভ তো দেখিয়েছেন এবং সোনার গহনা দেখাই। আজকে একটু ভিন্ন ভিডিও করলাম, কেন আমার ফ্যাক্টরিতে কিভাবে সোনার গহনাকে তৈরি করা হয়, পলিশিং হয়, কিভাবে নকশা হয়, সেই সম্বন্ধে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। স্কিপ করে যাবেন না, খুবই ইন্টারেস্টিং। আপনাদের কাছেও নতুন একটি অভিজ্ঞতা যে স্বর্ণ গহনা কী করে তৈরি হয় সেই প্রক্রিয়াটা টোটাল দেখতে পাবেন। এটি একটি উন্নত মানের মেশিনারি দ্বারা, আগের পদ্ধতি আর চলে না আমাদের দ্বারা। আপনারা জানেন আমি ফরেনে বহু বছর ছিলাম, এই কারণের জন্য যাবতীয় মেশিনারি এবং উন্নত মানের কোয়ালিটি আমি প্রয়োগ করি আমার গহনা উৎপাদনের জন্য, আমার গহনা ম্যানুফ্যাকচারিংয়ের জন্য। এটা জিপিসি পালিশের মাধ্যম দিয়ে এটার উপরে একটা হচ্ছে নিকেল চড়ানো হচ্ছে, গোল্ড প্লেটেড করা হচ্ছে, যাতে এই গহনাটার আরও চমক বাড়ে। এই গহনাটা দেখুন, আপনার সম্পূর্ণ পিওর সোনাকে আরও বেশিভাবে চমক নিয়ে আসার জন্য এই ধরনের মেশিন প্রয়োগ করা হয়। এটাকে একটা টেম্পারেচার দিয়ে আপনাকে সোনার গহনার চমকটাকে বাড়ানো হয়। এই ডিজাইনগুলো তার জন্যই কিন্তু আমাদের গহনার চমক ধমক বাকি অন্যান্য জুয়েলার্সের থেকে একটুখানি ভিন্ন থাকে, কেননা আমরা খুবই উন্নত মানের টেকনোলজি ইউজ করে সোনার গহনা পলিশ করি। এইটা সাধারণত গ্রাম বাংলার খুব কমই আছেন যারা বড় বড় কোম্পানি ছাড়া এই ধরনের প্রক্রিয়া কিন্তু ইউজ করে না। এই কারণের জন্যই আশিক জুয়েলার্সের গহনার চমক দেখুন। কাস্টমার আপনারা জানেন, অনেকেই কমেন্ট করেন এই গহনাগুলোর চমক এবং সেলাই নকশা কত সুন্দর সুন্দর দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আশিক জুয়েলার্সের। চলুন স্কিপ করে বেরিয়ে যাবেন না, আপনাকে আরও কোম্পানির কিছু দেখাবো যে জিনিসগুলো ম্যানুফ্যাকচার হচ্ছে, কত ম্যান পাওয়ার এই গহনাগুলো প্রস্তুত করতে তাদের মেহনত, তাদের শ্রম যাচ্ছে। টোটাল আমার কোম্পানির সমস্ত ব্যাপারটাকে আজকে আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরবো। এই ডিজাইনগুলো আপনারা তো লাইভে দেখতেই পান এবং রেট প্রাইস সবই বলবো আপনাদেরকে। জাস্ট শুধুমাত্র একটুখানি ভিউ দেখাচ্ছি, আশিক জুয়েলার্সের সমস্ত প্রক্রিয়াগুলো আপনারা দেখতে পাবেন। এবং এই শাখা পলা সমস্ত কিন্তু আমাদের ফ্যাক্টরিতে প্রস্তুত করা গহনা, 22 বাই 22 ক্যারেট সব থেকে খাঁটি গহনা, কেননা আমরা বেশিরভাগ গহনাটাই আমাদের ফ্যাক্টরিতে উন্নত কোয়ালিটি এবং উন্নত মানের HUID code pass করার মধ্য দিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে সেলিং করি। এগুলো একটা পলিসির প্ল্যান হলো, এগুলো কিন্তু এখনও পর্যন্ত নকশাতে যায়নি। চলুন নকশার ডিজাইনগুলো দেখাই যে কীভাবে নকশা হচ্ছে। দেখুন আমাদের কারখানায় এই কারিগর ভাইরা কত সুন্দর তাদের সূক্ষ্ম কারিগরির মাধ্যম দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য ফুটিয়ে তোলে। তার জন্যই কিন্তু আশিক জুয়েলার্স নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের কারণেই কিন্তু আমাদের সৌন্দর্য, আমাদের ডিজাইন, আমাদের টেকনিশিয়ান সমস্ত ভাইরা যারা আছেন, যারা মেনটেন করছেন, এবং এই জিনিসগুলো কিন্তু যতটা নিখুঁতভাবে আপনাদের কাছে প্রস্তুত করে গহনা দেওয়া যায়, আশিক জুয়েলার্স সেই জিনিসটাকে খেয়াল রাখে। তবেই তো আশিক জুয়েলার্স ট্রেডমার্ক একটি ব্র্যান্ড হতে পেরেছে বিগত 12 বছরে, যা ইন্ডিয়ার কোনায় কোনায় আশিক জুয়েলার্সের নাম, ইন্ডিয়ার বাংলার কোনায় কোনাতেও ছড়িয়েছে, ইন্ডিয়ার কোনা কোনাতেও মানুষ এখন জানতে পেরে গেছে আশিক জুয়েলার্সের নিপুণ কারিগরি। কেননা আমরা গহনা জগতের এমন একটি সিস্টেম ব্যবস্থা চালু করেছি যেখানে আপনি হালকা সোনার গহনা অথচ আপনি 22 বাই 22 ক্যারেট কম খরচা খরচের মাধ্যম দিয়ে দিতে পারেন। আমরা অনেকেই বলেন যে এত খরচা খরচ কমের মাধ্যম দিয়ে আপনারা কি করে দিতে পারেন, কেননা আমার টোটাল প্রক্রিয়াগুলোই হচ্ছে নিজেদের মধ্যে হয়। এই মেশিনটাকে বলা হয় ড্রাম মেশিন, এটা কিন্তু হচ্ছে পলিশিং হচ্ছেন। আর এই ভদ্রলোক কিন্তু উনি করছেন বপিং করছেন, মানে সোনার মধ্যে শাইনিং নিয়ে আসছে। এর নাম রোহিত। এ কিন্তু খুব সুন্দর সুন্দর ফেন্সি গহনা তৈরি করে। এ কিন্তু নেকলেসগুলো 10 থেকে 11 গ্রামের আপনারা দেখেছেন। এই নেকলেসগুলো কিন্তু অত্যন্ত আশিক জুয়েলার্সের জনপ্রিয় এবং প্রচুর প্রচুর স্টক দেখে আপনারা নিতে পারেন। এ কিন্তু এখন কিন্তু এই ডিজাইনগুলো কি হচ্ছে, এটাকে ফ্রেম বলা হয়, মানে প্রথম স্টেপ হচ্ছে গহনা তৈরি করছেন স্টেপটাকে, এবং কত আস্তে আস্তে করে কত নিখুঁতভাবে গহনা প্রস্তুত করা হয়, কত টাইম সাপেক্ষের ব্যাপার। ইনি কিন্তু আংটা সিস্টেম এই কানের ডিজাইনগুলো করছেন, ইনি রফিকদা, এবং কিন্তু খুবই সুন্দর সুন্দর গহনাগুলোকে ফুটিয়ে তোলেন। এবং এই সুন্দর সুন্দর গহনাগুলোর পিছনে কত যে মেহনত আছে, আশিক জুয়েলার্সের পুরো ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করালাম। আশা করছি ভিডিওটি আপনাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার দেখার উদ্দেশ্য, দেখানোর উদ্দেশ্য হচ্ছে আশিক জুয়েলার্সের ম্যানুফ্যাকচারিং টোটাল ইউনিটটাকে দেখাচ্ছি। আশিক জুয়েলার্স কিন্তু এত বড় ইউনিটের মাধ্যম দিয়ে আপনাদের কাছে এই গহনাগুলো প্রস্তুত করে চলেছে। আমার এটা নিজের ফ্যাক্টরি, এবং এখানে মেশিনারিতে দেখুন হাই টেম্পারেচারে কি করে গোল্ড মিল্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। হাই মিল্টের জন্য এত দামি দামি মেশিন আমরা প্রয়োগ করি। এবং হচ্ছে এখানে দেখুন, এখানে বসানো আছে প্রচুর হাই টেম্পারেচার, কেননা এটা প্রায় প্রায় 1000-এর উপরে মানে টেম্পারেচার হতে হবে ফারেনহাইট, 1000-এর উপরে টেম্পারেচার হলে তবেই কিন্তু সোনাটা, স্বর্ণটা পুরোপুরি গলে জল হয়ে যাবে। তারপরে কিন্তু বাকি কাজের প্রক্রিয়াগুলো প্রেসিংয়ের মাধ্যম দিয়ে, সমস্ত জিনিসের মাধ্যম দিয়ে এই সুন্দর সুন্দর সূক্ষ্ম ডিজাইনগুলো আমরা প্রস্তুত করে থাকি। আপনারা যেটা আশিক জুয়েলার্স থেকে এত স্টক দেখে আপনারা কিনতে পারেন। এইগুলো ডিজাইনগুলো দেখুন, এখন পালিশ হলো, কি সুন্দর পালিশের চমক, এগুলোর উপরে নকশা হবে, কারণ এগুলো পেটি ব্রঞ্জ বা নোয়া বা হচ্ছে আপনার শাখার উপরে ফিটিং হয়। এই টোটাল প্রক্রিয়াগুলো দেখতে পাচ্ছেন। এই দাদাও কিন্তু হচ্ছে চন্দনদা, দেখুন এখানে কিন্তু আপনাদের অর্ডারগুলো সম্বন্ধে জানকারি নিচ্ছে যে অর্ডারটা কোন জিনিসটা ওনারা করবেন। এই দামি দামি মেশিনারিগুলো সমস্তই আমাদের রাজকোট থেকে নিয়ে আসা মেশিনারি সমস্ত জিনিসের মাধ্যম দিয়ে। এটাও কিন্তু প্রেসিং একটা সুন্দর মেশিন, যাতে আপনার গহনাগুলোর উপরে যেভাবে কাজ করা হচ্ছে তার কারুকার্য এবং সূক্ষ্মতা বজায় রাখার জন্য আশিক জুয়েলার্সের এত বড় একটা ইউনিট সিস্টেম, যেটা আপনাদেরকে দেখালাম। দেখুন কত মেশিনারির মাধ্যম দিয়ে কত মানুষজন কাজ করছেন। এই ডিজাইনগুলো ফুটিয়ে তোলার পিছনে এই কারিগরের ভাইদের কিন্তু দিবারাত্রি পরিশ্রমের ফলেই কিন্তু এই গহনাগুলো তৈরি করা হচ্ছে। তার ফলেই কিন্তু এত চমক ধমক, এত সুন্দর সুন্দর গহনা আশিক জুয়েলার্সে। তো আশিক জুয়েলার্সের এই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমার ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করালাম, সমস্তটাই ম্যানুফ্যাকচার নিজেদের, তাই তো দূর দূরান্ত থেকে এত কাস্টমার।